দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে এখন সবথেকে বেশি মাথা ঘামাচ্ছেন সোহেল তাজ। সোহেল তাজ আজকে একটা আওয়ামী লীগকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। সেখানে কিন্তু তিনি শেখ হাসিনা এবং শেখ রেহানাকে নিয়ে কটাক্ষ করে অনেক কথা বলেছেন। এছাড়াও বিগত কয়েকদিন আগে কিন্তু এই সোহেল তাজের বোন, সেও কিন্তু একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার সময় কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে অনেক মন্তব্য করেছেন এবং অনেক নেগেটিভ মন্তব্যও করেছেন। তবে সোহেল তাজ আজকে যেই মন্তব্যটা করেছেন সেটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। যুগান্তরের খবরে যেটা বলা হয়েছে, নীতি বিচ্যুতি দল আওয়ামী লীগ সমর্থকদের উদ্দেশ্যে যা বললেন সোহেল তাজ। তো খবরে যেটা বলা হয়েছে যে গত পাঁচই আগস্ট তীব্র প্রাণঘাতী আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশে নানা দাবি দাওয়া নগরীতে রূপ নেয় ঢাকা শহর। অনেকের অভিযোগ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বেকায়দায় ফেলতে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এই ঘটনাগুলোর ইন্ধন যোগাচ্ছেন। তবে এটা তো সত্যি যে ইউনূস সরকারকে বেকায়দায় ফেলতে আওয়ামী লীগ যে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, এটা কিন্তু বিগত সময়ে কিন্তু আমরা দেখেছি, বিভিন্ন ফোন আলাপে ফাঁস হয়েছে এসব কথাবার্তা। সর্বশেষ মঙ্গলবার আদালতে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সংঘর্ষে সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়। এ নিয়ে স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বলেন, ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের উপর ক্ষমতায় আসতে চায় আওয়ামী লীগ। বৃহস্পতিবার সামাজিক ফেসবুক মাধ্যমে সোহেল তাজ লিখেছেন, গুম, খুন, গণহত্যা, নির্যাতন, নিপীড়ন, গণতন্ত্র ধ্বংস করে, দুর্নীতি করে, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে শেষ করে ছাত্র জনতার ঝাপটা পেটা খেয়ে পালিয়ে যে এখন দেশ ধ্বংসের ষড়যন্ত্র করছে। দেশের অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা বিঘ্ন করার জন্য আওয়ামী লীগকে নিশানা করছে সোহেল তাজ। তিনি বেশ কিছু ইস্যু তুলে ধরে বলেছেন, ক্ষমতায় ফেরার চেষ্টায় আওয়ামী লীগ নির্লজ্জ হয়ে এসব কর্মকাণ্ড করছে। সোহেল তাজ আরও লিখেন, কত বড় নির্লজ্জ বেহায়া হলে দেশটাকে এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দিবেন না। প্রথমে ডিজিটাল জুডিশিয়াল কুয়ের চেষ্টা, তারপর একের পর এক অপচেষ্টা, আনসার বাহিনী দিয়ে ব্যাটারি রিকশা, নূর দিবসে ট্রাম্প কার্ড, ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগে মানুষকে জামায়াত করার চেষ্টা, বিভিন্ন কলেজের বিশৃঙ্খলা সৃষ্টি করা, আরও এবার ধর্মীয় সম্প্রীতি নষ্ট করে লাশের উপর ক্ষমতায় ফিরে আসার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন সোহেল তাজ। তবে তিনি যেই মন্তব্যগুলো করেছেন এগুলো কিন্তু সবকিছুই কিন্তু ঘটেছে অলরেডি। সর্বশেষ যে ট্রাম্প কার্ড যেটা, সেটাও কিন্তু সফল হয়নি আওয়ামী লীগ, এবং ট্রাম্পের ছবি নিয়ে মাঠে নামা নিয়েও কিন্তু আমরা শেখ হাসিনার কলালাপ শুনেছি এবং পরে কিন্তু এটা নিয়ে বেশ কয়েকজনকে আটকও করা হয়েছে। ফেসবুকে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী লিখেন, দুইটা বই সবাইকে পড়ার অনুরোধ করব। একটা হচ্ছে আমার ফাঁসি চাই, দুই নম্বর হচ্ছে অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী। এই দুইটা বই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা। অবশ্য শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু এই বইগুলো কিন্তু নিষিদ্ধ করছিল। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার প্রতি ইঙ্গিত করে সোহেল তাজ লিখেছেন, নীতি আদর্শর বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা আমার প্রয়োজন নাই, আমি আপনাদেরকে চিনি। আওয়ামী লীগের সমর্থনে অনেকেই সোহেল তাজকে হিংসাত্মক মন্তব্য বলে মন্তব্য করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দৃষ্টি এড়ায়নি তার। সোহেল তাজ আরও বলেন, আওয়ামী লীগ নীতি বিচ্যুত দল। তিনি আরও লিখেছেন, আওয়ামী লীগের ব্রেনওয়াশড, নষ্ট, পচা নীতি আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীর সমর্থক সকলকে বলবো অতি বিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্ম উপলব্ধি এবং আত্মসমালোচনা করে অনুশোচনা করার। অনেক ভালো কথা বলছে, যদিও ভবিষ্যতে কি হবে না হবে সেটা ডিপেন্ড করছে বাংলাদেশের মানুষের উপর, এবং এখন যারা বিরোধী দল আছেন তাদের উপর ডিপেন্ড করবে ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি কি হবে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।